আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিরোধীদের ওপর হামলার প্রতিবাদে এবি পার্টির বিক্ষোভ মিছিল। এরপর জানিয়ে দেব ফরিদপুরে দুই নেতার বাসার কাছে বিস্ফোরণ, যা বলল বিএনপি, আওয়ামী লীগ ও পুলিশ। এদিকে সোজা কথায় না হলে ফয়সালা হবে রাজপথে বলছে মির্জা ফখরুল। এবং জানিয়ে দেব কাল বাইতুল মোকাররমে জামায়াতের সমাবেশ এখনও না ডিএমপির। এদিকে বিএনপির গুগলিতে আওয়ামী লীগ বোল্ড আউট বলছে ফখরুল। এবং সর্বশেষ জানিয়ে দেব রংপুরে বিএনপির বিক্ষোভ সমাবেশে পুলিশের বাধা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বিরোধীদের ওপর হামলার প্রতিবাদে এবি পার্টির বিক্ষোভ মিছিল। বিরোধী রাজনৈতিক দলগুলোর এক দফা আন্দোলন কর্মসূচিতে ছাত্রলীগ ও পুলিশের হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে আমার Bangladesh এবি পার্টি। আজ সোমবার সকালে বিজয়নগর থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। পরে বিভিন্ন সড়ক ঘুরে শ্রম ভবন চত্বরে পথসভা করে দলটি। এবি পার্টির যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফোয়াদের সঞ্চালনায় সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য দেন দলটির সদস্য সচিব মুজিবুর রহমান ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক BM Nazmul Haque. Mujibur Rahman বলেন, মার্কিন ভিসা নীতি ঘোষণার পর পুলিশের দলীয় ক্যাডাররা কিছুটা গুটিয়ে যায়। এরপর সরকার ছাত্রলীগ ও যুবলীগের মাধ্যমে পাল্টা সমাবেশ কর্মসূচি দিয়ে বিরোধীদের মোকাবেলার ঘোষণা দেয়। কিন্তু গত এক মাসে প্রতিটি সভা সমাবেশ ব্যর্থ হওয়ার দিশেহারা হয়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ও পুলিশ লীগ যৌথভাবে হামলা শুরু করেছে। এবি পার্টির বিক্ষোভ মিছিল ও পথসভায় আর উপস্থিত ছিলেন দলটির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল মামুন, জ্যেষ্ঠ সহকারী সদস্য সচিব আনোয়ার সাদাত, যুব পার্টির আহ্বায়ক ABM Khalid Hasan, Dhaka মহানগর উত্তরের আহ্বায়ক আলতাফ হোসেন প্রমুখ। ফরিদপুরে দুই নেতার বাসার কাছে বিস্ফোরণ, যা বলল বিএনপি, আওয়ামী লীগ ও পুলিশ। ফরিদপুরে আজ সোমবার বিকেলের জনসমাবেশকে ভণ্ডুল করতে গতকাল রোববার রাতে জেলা বিএনপির শীর্ষ দুই নেতার বাড়িতে ককটেল বিস্ফোরণ করা হয়েছে বলে অভিযোগ দুই নেতার। জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ও সদস্য সচিব এ কে কিবরিয়া বলেছেন, বিএনপির ডাকা আজকের সমাবেশ ভণ্ডুল ও জনমনে আতঙ্ক সৃষ্টি করতে গতকাল রাতে তাদের বাড়িতে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের কর্মীরা এই ককটেলগুলোর বিস্ফোরণ ঘটান। তবে জেলা আওয়ামী লীগ নেতারা বলছেন ভিন্ন কথা। ফরিদপুর আওয়ামী লীগের দপ্তর সম্পাদক সৈয়দ আশরাফুল বলেন, বিএনপির সমাবেশ জোরদার করতে তারাই দুই নেতার বাড়িতে ও বাড়ি সংলগ্ন জায়গায় ককটেল ফাটিয়েছেন। আওয়ামী লীগ এর সঙ্গে জড়িত নয়। গতকাল রাত 8:15টার দিকে জেলা বিএনপির সদস্য সচিব একে কিবরিয়ার শহরের পূর্ব খাবাসপুর বাড়িতে প্রথম ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এর আধা ঘণ্টা পর রাত 8:45টার দিকে আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলীর বাড়ির পাশে ককটেলের বিস্ফোরণ ঘটানো হয়। একে কিবরিয়া প্রথম আলোকে বলেন, ককটেল বিস্ফোরণের 5 মিনিট আগে তিনি বাসায় ফেরেন। এরপর বিকট সোজা কথায় না হলে ফয়সালা হবে রাজপথে, বলছে মির্জা ফখরুল। আবারও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাইলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা শেখ হাসিনার অধীনে নির্বাচন চাই না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই। সোজা কথায় না হলে ফয়সালা হবে রাজপথে। আমরা বহুদূর এগিয়ে গেছি, বিজয় আমাদের সুনিশ্চিত। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আজ সোমবার আয়োজিত এক সমাবেশে মির্জা ফখরুল এ কথা বলেন। সমাবেশ থেকে নতুন কোনো কর্মসূচির ঘোষণা দেওয়া হয়নি। সমমনা দল ও জোটগুলোর সঙ্গে আলোচনা করে পরবর্তী কর্মসূচি দেওয়া হবে বলে ঘোষণা দেন তিনি। মির্জা ফখরুল বলেন, দেশের মানুষ একসঙ্গে জেগে উঠেছে, দাবি একটাই, সরকারের পদত্যাগ। তিনি দাবি করেন, দেশে বিদেশে তাদের অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সমর্থন নেই। বিএনপির মহাসচিব বলেন, সরকার এত ভীত যে ১,২০০ লোককে গ্রেপ্তার করেছে। গত রাতে বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করেছে। গত ১৫ বছর এমন করে কি আটকাতে পেরেছে? গ্রেপ্তার করে এবার লাভ হবে না। মির্জা ফখরুল বলেন, শুক্র ও শনিবার বিএনপির অলিগলিতে আওয়ামী লীগ বোল্ড আউট হয়ে গেছে। তারা বুঝতেই পারেনি কোন দিক দিয়ে বল এসেছে। তিনি বলেন, সবচেয়ে খারাপ কাজ যেটা করেছে এদেশে এটা কম হয়। গয়েশ্বর, যিনি মুক্তিযুদ্ধ করেছেন, তাকে পিটিয়ে মাটিতে ফেলে আবার পিটিয়েছে, আবার নাটক করেছে, খাওয়া দিয়ে ভিডিও করেছে। এতে কি গয়েশ্বর ছোট হয়েছেন? হননি। বিএনপির মহাসচিব বলেন, এসব না করলে পালানোর পথ পাবেন না। এখনো সময় আছে, আন্দোলনে বাধা দেবেন না। এখনো শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছি। শান্তিপূর্ণ কর্মসূচি করেই সরকারের পতন ঘটানো হবে। কাল বাইতুল মোকাররমে জামায়াতের সমাবেশ এখনও না ডিএমপির। রাজধানীর বাইতুল মোকাররমের উত্তর গেটে আগামীকাল মঙ্গলবার সমাবেশ করার ঘোষণা দিয়েছে জামায়াতে ইসলামী। সমাবেশ কর্মসূচি সফল করার লক্ষ্যে প্রচারপত্র বিলি, একাধিক সমন্বয় ও প্রস্তুতি সভা করেছে দলটি। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, পুলিশের সহযোগিতায় শান্তিপূর্ণ সমাবেশ করতে চায় জামায়াতে ইসলামী। তবে ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট এলাকায় আগামীকাল কোনো সভা সমাবেশ করার অনুমতি দেওয়া হবে না জামায়াতকে। গত ২৫ জুলাই সকালে ইমেইলে চিঠি পাঠিয়ে সমাবেশ করার অনুমতি চায় জামায়াত। ওই দিন বিকেলে আবারও একটি আইনজীবী প্রতিনিধি দল ডিএমপি কমিশনারের কার্যালয়ে গিয়ে সশরীরে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে সমাবেশের অনুমতি চায়। দলটির একাধিক কর্মকর্তা সূত্রে জানা গেছে, জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আইনজীবী প্রতিনিধি দল ডিএমপি কর্মকর্তাদের সঙ্গে সমাবেশ কর্মসূচির অনুমতির ব্যাপারে যোগাযোগ করলেও কোনো সুরাহা হয়নি। খোঁজ নিয়ে জানা গেছে, সোমবার বিকেলে ৩টা পর্যন্ত বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট এলাকায় জামায়াতের সমাবেশ কর্মসূচির ব্যাপারে না জানিয়েছে ডিএমপি। দুপুর ২:৩০টায় যোগাযোগ করা হলে Dhaka metropolitan police commissioner Khandakar Golam Faruk Dhaka পোস্টকে বলেন, আগামীকাল ১ আগস্ট রাজধানীর বাইতুল মোকাররম উত্তর গেট এলাকায় সমাবেশের অনুমতি চাইলেও সার্বিক বিবেচনায় তাদের অনুমতি দেওয়া হবে না। তবে ডিএমপির একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, আগস্ট মাস শোকের মাস। এ মাসে জামায়াতের মতো যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত দলকে বিএনপির গুলিতে আওয়ামী লীগ বোল্ট আউট বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অলিগলিতে ব্যাটসম্যান যেমন কিছু বোঝে ওঠার আগেই আউট হয়ে যায়, বিএনপির দুই দিনের কর্মসূচিতে ২৮ ও ২৯ জুলাই আওয়ামী লীগের একই অবস্থা হয়েছে। বিএনপির অলিগলিতে আওয়ামী লীগ বোল্ট আউট হয়ে গেছে। সোমবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বিএনপির আয়োজিত জনসমাবেশে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, আপনারা ক্রিকেট খেলা দেখেন, আমাদের সাকিব খুব ভালো ব্যাটসম্যান, তিনি কিন্তু আবার স্পিন বলও করেন। স্পিন বলের আরেকটা রূপ আছে গুগলি। আজকে বিএনপির গুগলিতে আওয়ামী লীগ পুরো বোল্ট আউট হয়ে গেছে। বিএনপি নেতার ওপর নির্যাতনের চিত্র তুলে ধরে মহাসচিব বলেন, আমাদের প্রবীণ নেতা গয়েশ্বর চন্দ্র রায়কে রাস্তায় ফেলে পিটিয়েছে, আমানুল্লাহ আমানকে পিটিয়ে আটক করেছে, পরে চিত্রনাট্য সাজিয়ে সরকার গল্প তৈরি করেছে, ভিডিও করেছে। তিনি আরো বলেন, জনগণের সঙ্গে যাদের সম্পর্ক থাকে না তারা এমন গল্প তৈরি করে, জনগণ তাদের গল্প খায়নি। এতে করে কি আমাদের নেতা গয়েশ্বর বাবু আমানুল্লাহ আমান ছোট হয়ে গেছেন? হননি, ছোট হয়েছে তারা যারা এ ধরনের নিকৃষ্ট নাটক সাজিয়েছেন। মির্জা ফখরুল বলেন, এই সরকার এত ভীত যে একটা প্রোগ্রাম থেকে অসংখ্য নেতা। রংপুরে বিএনপির বিক্ষোভ সমাবেশে পুলিশের বাধা। রংপুরে বিএনপির বিক্ষোভ মিছিল ও সমাবেশে বাধা দিয়েছে পুলিশ। ঢাকায় বিএনপির অবস্থান কর্মসূচিতে হামলার প্রতিবাদে সোমবার দুপুরে রংপুর মহানগর বিএনপি এ কর্মসূচি আয়োজন করে। এর আগে নগরীর গ্র্যান্ড হোটেল মোড়ের দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল নিয়ে প্রধান সড়কে যেতে চাইলে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে পুলিশের বাগবিতণ্ডা হয়। সাময়িক উত্তেজনা দেখা দিলেও পরে পরিস্থিতি শান্ত হয়। পরে দলীয় কার্যালয়ে প্রবেশ পথের সামনে প্রতিবাদ সমাবেশ করেন তারা। বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামুর সভাপতিত্বে বক্তব্য দেন সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন, যুবদলের সাংগঠনিক সম্পাদক জহির আলম নয়ন সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা। এ সময় নেতারা বলেন, ২৯ জুলাই ঢাকায় বিএনপির ঘোষিত শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিকে অশান্তিতে পরিণত করেছে আওয়ামী লীগ ও পুলিশ। সরকার দলীয় পুলিশ বাহিনী বিএনপি নেতাকর্মীদের অকারণে মারধর, হামলা ও নির্যাতন করেছে। সেই নির্যাতনে পুলিশের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগও অংশ নেয়। বিএনপির সিনিয়র নেতাদেরও ছাড় দেয়নি পুলিশ, অনেককে ধরে নিয়ে গেছে। বিভিন্ন মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বিএনপি নেতা।